শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ হলো ষোলো নভেম্বর রবিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকা তথা আসাম এবং দেশের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, হাইলাকান্দিতে নিষ্ক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় করার শিবির আঠারোই নভেম্বর। আম্বেদকরের নামাঙ্কিত ব্যানার, ধৃত যুবকের মুক্তির দাবিতে দুয়ারবন্ধে অবরোধ। মৃত রাঁধুনিকে জীবিত দেখিয়ে অর্থ আত্মসাৎ, বরখাস্ত প্রধান শিক্ষক। ভুয়ো মালিকদের আপত্তিতে নির্মাণ হচ্ছে না স্কুল গৃহ, বিপাকে পড়ুয়ারা। আধিকারিক সীমানা নির্ধারণ করে দিলেও বেদখলে জমি। কাটলিছড়া সাপ্তাহিক বাজার সংস্কারে নেই উদ্যোগ, পরিদর্শন নেত্রী মুন স্বর্ণকারের। অসামাজিকতার আড্ডাখানা হয়ে উঠছে শ্রীভূমির পার্কগুলো। শম্ভুসাগর ও বানিলেন পার্কে অসামাজিক কার্যকলাপ থামাতে জেলা আয়ুক্তকে স্মারকপত্র। দুই হাজার ছাব্বিশে আসামে একক সংখ্যাগরিষ্ঠতায় বিজেপির সরকার গড়ার দাবি নবারুণ মেদির। শ্রীভূমিতে সাংগঠনিক সভায় কংগ্রেসকে সুতা কম্বলের দল বলে কটাক্ষ এসসি মোর্চার প্রদেশ সভাপতির। বিহারে হঠাৎ বাড়ল তিন লক্ষ ভোটার, কমিশনের তথ্যেই কারচুপি প্রমাণিত। বিহারে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, ডেপুটি কি চিরাগ পাসওয়ান, তবে নিয়ন্ত্রণ থাকবে বিজেপির হাতে। এবং সর্বশেষ খবরটি হল, আমরা গরিবদের দল। বিহার নির্বাচনে শোচনীয় পরাজয়ের পর আরজেডির মর্মান্তিক মন্তব্য। এবারে শুনুন বিস্তারিত খবর। হাইলাকান্দি জেলায় কেন্দ্রীয় সরকারের অর্থ মন্ত্রকের নির্দেশে দশ বছর বা তার বেশি দিন ধরে নিষ্ক্রিয় থাকা ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় করতে সচেতনতা শিবির শুরু হয়েছে। জেলা প্রশাসন ও লিড ডিস্ট্রিক্ট কার্যালয়ের যৌথ উদ্যোগে গত তেরো নভেম্বর লালা উন্নয়ন খণ্ড কার্যালয়ে প্রথম শিবিরটি অনুষ্ঠিত হয়। আপনার ধন আপনার অধিকার কর্মসূচির অধীনে এই শিবিরে দশটি ব্যাংক শাখার কর্মকর্তারা অংশ নেন। জেলার লিড ডিস্ট্রিক্ট ম্যানেজার বিভাস দাসের পরিচালনায় শিবিরে তেরোটি পুরনো নিষ্ক্রিয় অ্যাকাউন্টের দাবি নিষ্পত্তি করা হয়। এতে এক লক্ষ বাইশ হাজার নয়শো চার টাকার অ্যাকাউন্ট সক্রিয় করা হয়। এদিকে আগামী আঠারো নভেম্বর হাইলাকান্দি উন্নয়ন খণ্ড কার্যালয়ে অনুরূপ এক শিবিরের আয়োজন করা হয়েছে। এতে দাবিদারহীন পুরনো ব্যাংক অ্যাকাউন্টের মালিক অথবা নমিনিদের উপস্থিত থাকতে বলা হয়েছে। পরবর্তী খবরটি হল, মৃত রাঁধুনিকে জীবিত দেখিয়ে অর্থ আত্মসাৎ, বরখাস্ত প্রধান শিক্ষক। চারশো বত্রিশ নং হারিকুরি এলপি স্কুলের প্রধান শিক্ষক আব্দুর রৌশনকে বহু দুর্নীতির অভিযোগে অবশেষে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করল শিক্ষা বিভাগ। সাত নভেম্বর শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জ শিক্ষাখণ্ডের অন্তর্গত চারশো বত্রিশ নং হারিকুরি এলপি স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে এই নির্দেশনা জারি করে শিক্ষা বিভাগ। শিক্ষা বিভাগের এই বড় পদক্ষেপে কুর্নিশ জানিয়েছেন স্থানীয় জনগণ।
তার বিরুদ্ধে প্রথম অভিযোগ, চাকরি স্থায়ীকরণের নামে বিদ্যালয়ের তিনজন রাঁধুনির কাছ থেকে উৎকোচ নেওয়া। গত দেড় বছর ধরে বিদ্যালয়ের মৃত রাঁধুনি হাফসা বেগমের ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে টাকা তোলারও অভিযোগ রয়েছে। শুধু তাই নয়, স্কুলের ডেভেলপমেন্ট খাতে বরাদ্দ অর্থের হিসেব চাইলে অভিভাবকদের কোনো সদুত্তর না দিয়ে অশালীন ও অভব্য আচরণ করেন। প্রধান শিক্ষকের এসব অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে দীর্ঘদিন যাবৎ অভিভাবক সহ স্থানীয় জনগণ ক্ষোভে ফুঁসছিলেন। এসব অভিযোগ নিয়ে গত ছয় সাত মাস আগে শিক্ষা বিভাগের দ্বারস্থ হন স্থানীয় জনগণ। অবশেষে জেলা শিক্ষা বিভাগ প্রধান শিক্ষক আব্দুর রৌশনের বিরুদ্ধে তাৎক্ষণিকভাবে বরখাস্ত নোটিশ জারি করে। তবে প্রধান শিক্ষকের বিরুদ্ধে এত সব অভিযোগ উঠলেও তার প্রতিক্রিয়া জানতে চাইলে ফোনযোগে বারবার চেষ্টা করে তার প্রতিক্রিয়া জানা সম্ভব হয়নি। পরবর্তী খবরটি হল, বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের নামাঙ্কিত ব্যানার ছেঁড়ার অভিযোগে বাপটু তোরাত নামে যুবকের গ্রেফতারি ঘিরে বর্তমানে উত্তেজনা বিরাজ করছে দুয়ারবন্দ ডাকবাংলো এলাকায়। বাপটুর মুক্তির দাবিতে স্থানীয় কিছু লোক ডাকবাংলো মোড়ে সড়ক অবরোধ করেন। অবরোধকারীরা দাবি করেন, ব্যানার ছেঁড়ার ঘটনায় বাপটু নিঃসন্দেহে কোনোভাবেই জড়িত নয়। এরপর মিথ্যা অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে, তাই তারা তার মুক্তির দাবিতে সরব হন। সঙ্গে তারা বলেন, ডাকবাংলো মোড়ের নাম আম্বেদকরের নামে উচ্চারণ চেয়ে এলাকার বাসিন্দা শম্ভু পুরকায়স্থ নামে এক ব্যক্তি ও তার সঙ্গীরা কিছুদিন ধরে চেষ্টা চালাচ্ছেন। শম্ভু পুরকায়স্থরা নামকরণের চিহ্নস্বরূপ সেখানে ব্যানারও টাঙ্গিয়ে দেন। তারা আরও বলেন, নামকরণের জন্য কিছু সরকারি প্রক্রিয়ার প্রয়োজন, যা করা হয়নি। তবে এ নিয়ে তাদের বিশেষ কিছু বলার নেই। তাদের দাবি বাপটু তোরাতের মুক্তি। এদিন অবরোধ শুরুর পর খবর পেয়ে ছুটে যান পুলিশের কর্তা ব্যক্তিরা। হাজির হতে দেখা যায় স্থানীয় কংগ্রেস কর্মকর্তা কৃষ্ণপদ দত্তকেও। সবার হস্তক্ষেপে আলাপ আলোচনার পর প্রত্যাহার করা হয় অবরোধ। পরবর্তী খবর, ভুয়ো মালিকদের আপত্তিতে নির্মাণ হচ্ছে না স্কুল গৃহ, বিপাকে পড়ুয়ারা। সহকারী ভূবাসন আধিকারিক হিলাড়া হাই স্কুলের জমির নথিপত্র যাচাই করে কানুনগো পাটোয়ারি ও অন্যান্য বিভাগীয় কর্মীদের নিয়ে সরেজমিনে উপস্থিত হয়ে স্কুলের নামে দানকৃত সাত বিঘা জমির সীমা নির্ধারণ করে দিলেও চার ব্যক্তি ভুয়ো মালিক সেজে জমির দখল ছাড়ছেন না। ফলে নির্ধারিত স্থানে স্কুল গৃহ নির্মাণ হচ্ছে না। এতে ছাত্রছাত্রীদের জীবন পঙ্গু হচ্ছে। আসামমালা প্রকল্পের রাস্তা নির্মাণ করতে স্কুলের গৃহ ভেঙে দেওয়ায় বৃহত্তর এলাকার ছাত্রছাত্রীরা বিপাকে। উল্লেখ্য, কুরকুরি খাম্বার বাজার, হিলাড়া কলোনি, বুরুঙ্গা ভাঙ্গারপাড়, কুরকুরি বাগান, নিরাইয়া, মোহনপুর ইত্যাদি এলাকার ছয় থেকে সাত কিলোমিটারের মধ্যে হাই স্কুল স্তরের কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই।
একমাত্র হিলাড়া হাই স্কুলের ছাত্রছাত্রীদের পড়াশোনার ভরসার স্থল। এসব এলাকার পঁচানব্বই ভাগ মানুষের নিত্যদিনের সঙ্গী মজুরি, নুন আনতে যাদের পান্তা ফুরোয়, তারা কিভাবে ছেলে মেয়েদের বাইরে নিয়ে পড়াশোনা করাবেন? এক বছরের বেশি সময় থেকে স্কুল পরিচালন সমিতি, স্কুল বাঁচাও কমিটি সহ স্থানীয় শিক্ষানুরাগী বিশেষ করে অভিভাবকদের নানা হম্বিতম্বি দেখিয়ে দুর্বল করে রাখার চেষ্টা করছেন ভুয়ো মালিকরা। এ নিয়ে স্কুল বাঁচাও কমিটির পক্ষ থেকে কাটিগড়ার ভূবাসন আধিকারিক, বিভাগীয় জেলা আধিকারিক, রাজ্য স্তরের আধিকারিক, বিভাগীয় মন্ত্রী ও কাছাড়ের জেলা কমিশনারের কাছে বছরখানেক ধরে লাগাতার লিখিত আবেদন নিবেদন করে আসার ফলস্বরূপ সহকারী ভূবাসন আধিকারিক জমির সীমানা নির্ধারণ করে দেওয়া সত্ত্বেও জবরদখলকারীরা নানাভাবে হয়রানি সহ স্কুল গৃহ নির্মাণে বাধা দেওয়ায় স্কুলের জমিতে স্কুল গৃহ নির্মাণ না হওয়ায় পড়ুয়াদের জীবন অন্ধকারে। সংবাদ মাধ্যমকে ডেকে স্কুল পরিচালন সমিতি, স্কুল বাঁচাও কমিটি ও ছেলে মেয়েদের নিয়ে বিপাকে পড়া অভিভাবকরা এ বিষয়ে বিভিন্ন তথ্য তুলে ধরেন। তারা বলেন, নিরানব্বই ভাগ মানুষ শিক্ষা প্রতিষ্ঠানটিকে বাঁচিয়ে রাখতে আপ্রাণ চেষ্টা করলেও হাতে গোনা কিছু লোক তাদের ব্যক্তি স্বার্থ কায়েম করাতে ভুয়ো মালিক সেজে মালিকানা দাবি করার ফলে স্কুল গৃহ নির্মাণ হচ্ছে না। বিভাগীয় কর্তা ও প্রশাসন সক্রিয় ভূমিকা পালন না করে দায়সারা ভূমিকা পালন করায় অবৈধ দখলদাররা বাহুবল দেখিয়ে স্কুলে দানকৃত জমি কবজা করে রেখেছে। স্কুল পরিচালন সমিতি, স্কুল বাঁচাও কমিটি সহ স্থানীয় জনগণ জবরদখলকারীদের কবল থেকে জমি উদ্ধার করতে এলাকাবাসীর সাহায্য সহযোগিতা কামনা করেছেন। পরবর্তী খবরটি হল, অসামাজিক আড্ডাখানা হয়ে উঠছে শ্রীভূমির পার্কগুলো। শম্ভুসাগর ও বানিলেন পার্কে অসামাজিক কার্যকলাপ থামাতে জেলা আয়ুক্তকে স্মারকপত্র। বিভিন্ন অসামাজিক কার্যকলাপের রীতিমতো শ্রীভূমি জেলার সুনাম ক্রমশ নষ্ট হচ্ছে। একদিকে নেশায় আসক্ত হচ্ছে যুব সমাজ, অন্যদিকে বানিলেন পার্ক, শম্ভুসাগর পার্কে সংগঠিত হচ্ছে অসামাজিক কাজ বলে অভিযোগ করেন জেলা যুব কংগ্রেস মুখপাত্র শুভজিৎ চক্রবর্তী। দোষীদের চিহ্নিত করতে পার্কগুলোতে সিসিটিভি ক্যামেরা সংস্থাপনের জন্য যুব কংগ্রেসের তরফে জেলা আয়ুক্তের কাছে স্মারকপত্র প্রদান করেন শুভজিৎ। স্মারকপত্রের প্রতিলিপি প্রদান করেন পুলিশ সুপারের কাছে। জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর সঙ্গে সাক্ষাৎকারে যুব কংগ্রেস মুখপাত্র শুভজিৎ চক্রবর্তী বলেন, শ্রীভূমি জেলা সদরের প্রাণকেন্দ্রে শম্ভুসাগর পার্ক ক্রমশ সংস্কারের অভাবে নষ্ট হচ্ছে। পৌরসভার তরফে পার্কটিকে সাজিয়ে তুলতে দুই একবার লোক দেখানো কাজ হলেও স্থায়ী কোনো সমাধান হয়নি। ফলস্বরূপ পার্কটি যুবক যুবতীদের কাছে আড্ডাস্থলে পরিণত হয়। এমনকি স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা পার্কে প্রবেশ করে অসামাজিক কার্যকলাপে লিপ্ত হয় বলে জানান শুভজিৎ। বলেন, একই অবস্থা শহর সংলগ্ন কর্ণমধুস্থিত বানিল্যান্ড অ্যামিউজমেন্ট পার্কে। ফলে দুটি পার্কে সিসিটিভি ক্যামেরা সংস্থাপনের পাশাপাশি দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তি প্রদানে জেলা আয়ুক্তের সক্রিয়তা কামনা করেন যুবনেতা শুভজিৎ চক্রবর্তী।
পরবর্তী খবরটি হল, বিহার নির্বাচনে বিজেপির অস্ত্র নির্বাচন কমিশন। বারবার নির্বাচনের আগে বিরোধী দলগুলি সেই অভিযোগেই সরব ছিল। বিহারে এসআইআর প্রক্রিয়া চলাকালীন বারবার তা প্রমাণিত হয়েছে। এবার নির্বাচনের ফলাফলের পরে কমিশনের তথ্যে প্রমাণ হলো কারচুপি। এক লাফে ভোটের আগে যে সংখ্যক ভোটার ছিল তার থেকে ভোটের ফলাফলের সময় ভোটার বেড়ে গেল তিন লক্ষ। এবার তা নিয়ে প্রশ্ন তুলে সরব মহাজোট। নির্বাচন কমিশন বিহারে বিধানসভা নির্বাচন ঘোষণা করে ছয় অক্টোবর। সে সময় বিজ্ঞপ্তি আকারে ভোটার সংক্রান্ত তথ্য পেশ করা হয়। সেই তথ্য জানাচ্ছে বিহারের মোট ভোটার সংখ্যা সাত দশমিক চার দুই কোটি, যার মধ্যে মহিলা ভোটার তিন কোটি উনপঞ্চাশ লক্ষ বিরাশি হাজার আটশো আঠাশ জন। নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে চোদ্দ নভেম্বর। তার আগে ভোটদানের সর্বশেষ তথ্য কমিশন পেশ করেছে এগারো নভেম্বর নির্বাচনের দ্বিতীয় দফার ভোটের শেষে। তাতে দেখা যাচ্ছে বিহারে ভোট দিয়েছেন সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ ছাব্বিশ হাজারের বেশি ভোটার। এসআইআর এর পরে কমিশন প্রকাশিত মোট ভোটারের সংখ্যার থেকে যা প্রায় তিন লক্ষ বেশি। এখানেই শেষ নয়, কমিশন দাবি করেছে উনিশশো একান্ন সাল থেকে বিহারে বিধানসভা নির্বাচন প্রক্রিয়া চালু হওয়ার পর থেকে এবারে সর্বোচ্চ ভোটদান হয়েছে, যা তেষট্টি দশমিক নয় এক শতাংশ। অর্থাৎ যে সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষের বেশি মানুষ ভোটদান করেছেন তারা একশো শতাংশ ভোটার নন, তারা মাত্র তেষট্টি শতাংশের কাছাকাছি। অর্থাৎ এটা স্পষ্ট, মোট ভোটার আরো অনেক বেশি। সেখানেই দেখা যাচ্ছে যে মহিলা ভোটারদের ভোটে বাদবাঙ্গা জয়ের সাক্ষী থাকতে পেরেছে এনডিএ জোট, সেই মহিলা ভোটার সংখ্যায় কতটা গরমিল। নির্বাচন শেষে দেখাচ্ছে মহিলা ভোটার ভোট দিয়েছেন তিন কোটি একান্ন লক্ষের বেশি। অর্থাৎ এসআইআর এর পর প্রকাশিত ভোটার তালিকায় থেকে প্রায় দুই লক্ষ মহিলা ভোটার বেশি। সেখানেই ফের কমিশনের তৈরি করা বুতুরে ভোটারের তথ্য প্রকাশ্যে চলে এলো। কমিশন আজ পর্যন্ত এর কোনো ব্যাখ্যা দিতে পারেনি কিভাবে ভোটের আগের ভোটারের সংখ্যার থেকে ভোটের পরে ভোটার সংখ্যা মাত্র এক মাস পাঁচ দিনের ব্যবধানে কয়েক লক্ষ বেড়ে গেল। আবার ভুয়ো ভোটার ঢুকিয়ে ভোট চুরির কমিশনের কৌশল যে বিজেপির পক্ষে কাজ করে গেল তা বিহার নির্বাচনে প্রমাণিত হলো। ইতিমধ্যেই নির্বাচনে হারের জন্য কংগ্রেস আরজেডি কমিশনের কারচুপিকে দায়ী করেছে। তবে বামেরা ভোটার সংখ্যার এই বিস্তর গরমিলকে প্রকাশ্যে তুলে ধরেছে। সিপিআইএমএল সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য কমিশন প্রকাশিত দুটি বিজ্ঞপ্তি তুলে ধরে কমিশনের কারচুপি প্রকাশ করেছেন। জোট হিসাবে এবার এই একই ইস্যুতে সরব কংগ্রেসও। নির্বাচন কমিশন অবশ্য এই কারচুপির কোনো ব্যাখ্যা এখনো দিতে পারেনি। পরবর্তী খবরটি হলো, আমরা গরিবদের দল। বিহার নির্বাচনে শোচনীয় পরাজয়ের পর আরজেডির মর্মান্তিক মন্তব্য। বিহার বিধানসভা নির্বাচনে বরাডুবি হয়েছে লালু পুত্র তেজস্বী যাদবের নেতৃত্বাধীন মহাগঠবন্ধনের। দুইশো তেতাল্লিশ আসনের মধ্যে মাত্র একত্রিশটিতে জয় পেয়ে বড়সড় ধাক্কা খেয়েছে আরজেডি।
এবং তাদের সহযোগী দল কংগ্রেস। অন্যদিকে বিশাল জয় নিয়ে সরকার গড়ার পথে এনডিএ জোট, যারা পেয়েছে মোট দুইশো দুইটি আসন। এনডিএর মধ্যে বিজেপি উননব্বই, জেডিইউ পঁচাশি এবং চিরাগ পাসওয়ানের এলজেপি উনিশটি আসন দখল করে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে একটি পোস্টে জানিয়েছে যে জনসেবা একটি অবিরাম প্রক্রিয়া এবং অন্তহীন যাত্রা। আরজেডি বিশ্বাস করে রাজনীতিতে সাফল্য ও ব্যর্থতা দুটোই খুব স্বাভাবিক। বিবৃতিতে আরজেডি আরও স্পষ্ট করে বলেছে, আমরা গরিবদের দল এবং তাদের অধিকারের জন্য লড়াই চালিয়ে যাব। তারা জোর দিয়ে বলেছে, জনসেবা একটি অন্তহীন প্রক্রিয়া, যেখানে উত্থান পতন স্বাভাবিক। হারে কোনো দুঃখ নেই এবং জয়ে কোনো অহংকার নেই। এর মাধ্যমে দল যেন নিজেদের দুর্বল অংশের প্রতিনিধিত্ব করার সংকল্পই ফের একবার তুলে ধরল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।